ভালোই ছিলাম আমি দেশের হাওয়ায়, ভালোই ছিলাম আমি দেশের হাওয়ায়, আজ টাকার প্রয়োজনে প্রবাসী জেলখানায়। না রে না, মন তো মানে না, না রে না, মন তো মানে না, তবু টাকার প্রয়োজনে প্রবাসী জেলখানায়। ভালোই ছিলাম আমি দেশের হাওয়ায়, আজ টাকার প্রয়োজনে প্রবাসী জেলখানায়।
আসসালামু আলাইকুম, আমি নাইম, দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত। আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। প্রথম চার লাইনের একটা গান, আমার লিখা একটা গান, সুরটা একটা জনপ্রিয় গানের সুরে। আর সকল প্রবাসী ভাই বোন যারা আছেন, সকলের প্রতি সশ্রদ্ধ সালাম। আর এই গানটা আপনাদের উদ্দেশ্যে। আর আজকেও আমাদের যেহেতু আলোচনার বিষয় একজন প্রবাসী, তো সেই কারণে আসলে আমার এই গানটা। যেহেতু আমাদের আজকের আলোচনার বিষয় একজন হতভাগা প্রবাসী, আর সেই কারণে আমার এই গানটা ছিল। তো যাই হোক, এই প্রবাস জীবনে আসলে অনেকেরই, খুব কম মানুষ আছেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। আমি সেই মানুষদের একজন যিনি প্রবাস করছি with family, but এটা হয়তো সবার সৌভাগ্য হয় না। তো অধিকাংশ মানুষ, বাংলাদেশের প্রায় 95% মানুষই পরিবার দেশে রেখে তাদের ভালোবাসায়, তাদের ভবিষ্যৎটা ভালো করার জন্য সন্তানদের, আমাদের স্ত্রীদের আমরা বিদেশে পরিশ্রম করি, কষ্ট করি। আর মাঝে মাঝে কিছু কিছু জায়গায়, কিছু কিছু ফ্যামিলিতে এমন কিছু বিশ্বাসঘাতক স্ত্রীর দেখা মিলে, যাদেরকে আসলে আমি যে কোন ভাষায় গালি দিব, আমার মনে হয় যে মুসলিমের বউরে মাঝে মাঝে খবর দিয়ে এই কারণে আনতে হয় কচু দেওয়ার জন্য। তো আজকে এখানে একটু টুইস্ট আছে এই গল্পটাতে, আপনারা পুরো গল্পটা শুনবেন। টুইস্টটা হচ্ছে যে আপনি যাবার আগে আপনার নিজের বিবেক থেকে বলবেন যে আসলে কি এই মহিলা অপরাধী নাকি সে অপরাধ থেকে মুক্ত। বাট আমার দৃষ্টিতে সে অপরাধী। কেন বলছি এই কথা? যশোরের মনিরামপুর থেকে আপনার এক প্রবাসীর স্ত্রীকে অপহৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে। এই অপহৃত শব্দটা বা অপহরণ শব্দটা শুনে অনেকে একটু ভেসকা খাইবেন, বাট এখানে একটা গল্প আছে। সেই গল্প শোনার পরে এই অপহরণটা কি আসলে নাটক নাকি ঘটনা থেকে বাঁচার জন্য, সেটাই বলছি। মনিরামপুর উপজেলার মহাদেবপুর গ্রামের প্রবাসী হাফিজুর রহমান গাজীর স্ত্রী রিমা খাতুন, one and only Bluetooth girl, যার বয়স হয়েছে আপনার 25 থেকে সামথিং, ইয়াং এইজের, মনে হয় বাচ্চা কাচ্চা নেই। তো তিনি আমাদের এই প্রবাসী হাফিজ ভাইয়ের সাথে কয়েক বছর ধরে সংসার করছেন। আর এই সংসার করার মাঝখানে হাফিজ ভাই যেহেতু বিদেশে থাকেন আর তিনি এলাকায় থাকেন বা গ্রামে থাকেন, ফেসবুক, এই যে সোশ্যাল মিডিয়া যার মাধ্যমে আপনারা আমাকে দেখেন, বিভিন্ন কথা বলি ফেসবুক নিয়ে, ফেসবুকে কোনো এক ব্লুটুথ বয়ের সাথে তার পরিচয় হয়, আর সেই পরিচয় থেকে ভালোবাসা। তবে এইখানে আরেক প্রবাসী, এই যে প্রবাসীদের মধ্যে কিছু রাজাকার আছে, কিছু প্রবাসী আছে হারামজাদা কোয়ালিটির, আজকে এই প্রবাসীদের ভিতরেই আরেক হারামজাদা গাদ্দার, হ্যাঁ, এই প্রবাসীর নাম হচ্ছে আপনার সোহেল, তার নাম হচ্ছে সোহেল রানা। সে কিন্তু আপনার মালয়েশিয়ান প্রবাসী। যেই ছেলের সাথে রিমার পরিচয় হইছে, সেই ছেলে আবার নিজেই মালয়েশিয়া থাকে, নিজেই প্রবাসী, হারামজাদা, উচ্চ লেভেলের বদমাইশ তে। তারে আসলে খুঁজা বের করা দরকার কে এই ছেলে, তার কোনো ছবি এভিডেন্স থাকলে তারে আমরা ভাইরাল করে দিব। কয়েক মাস ধরে, কয়েক বছর ধরে বা কয়েক মাস ধরে সম্পর্ক। তো হাফিজুর রহমান গাজী ভাই, তিনি আবার ওভার ব্লুটুথ জামাই। আমি তাকে কেন ওভার ব্লুটুথ জামাই বলবো, অনেক প্রবাসীরা আছেন ঠিক সেম কাজটা করেন, সেম গল্প। উনি বিদেশ যাওয়ার পরে তার দাবি অনুযায়ী তার স্ত্রীর কাছে তিনি 36 লক্ষ টাকা পাঠাইছেন। এখন ঘটনা হইলে এটা একটু বাইরা যায়, যদিও পুলিশের ইনভেস্টিগেশনে আপনার 16 লাখ টাকা উদ্ধার করা হয়েছে, আর 12 ভরি স্বর্ণ মেবি আপনার উদ্ধার করা হয়েছে। তো তার অ্যামাউন্টটা হচ্ছে তার মুখ থেকে যে 36 লক্ষ টাকা আপনার এই রিমার কাছে তিনি পাঠিয়েছেন এই টাকা। আর বিয়ের সময় দেওয়া বা বিভিন্ন সময় তাকে তিনি আরো 12 ভরি স্বর্ণালঙ্কার বানাই দিয়েছেন, যেগুলো রিমার কাছে ছিল, তার পরিবারের কাছে ছিল না। তো রিমা ওই সোহেলের সাথে পরিচয় হয়ে, সোহেল আপনার এখানে বিষয়টা হচ্ছে যে সোহেল মেবি মালয়েশিয়ায় আছে, বাট তার ছোট ভাইকে দিয়ে পরিকল্পনা মাফিক হোক যেমনি হোক, বাট রিমা তো অন্যায় করছে। এখানে ঘটনাটা যেভাবে মন নেওয়া হয়েছে, আমি ওই মোড়ে বিশ্বাসী না। রিমা সেই 36 লক্ষ টাকা 12 ভরি স্বর্ণালঙ্কার নিজেই তো নিয়ে গেছে, সে নিয়ে ভাগছে। ভাগছে মিন্স সোহেলের ছোট ভাই এবং তার কয়েকজন বন্ধু বান্ধব এসে এই রিমাকে সেই বাড়ি বা অন্যান্য জায়গা থেকে নিয়ে যায়, আর যাওয়ার সময় তিনি সেই টাকাগুলা এবং স্বর্ণালঙ্কারগুলা সাথে নিয়ে যান। এখন এই ঘটনায় হাফিজুর রহমান গাজী ভাইয়ের যেই পরিবারের লোকজন, তারা মণিরামপুর থানায় অপহরণের একটা মামলা করেছেন। ওসি মারুফ আহমেদের ভাষ্য অনুযায়ী যে মামলা করার পরে মামলাটি আপনার তদন্তভার পায় ডিবি পুলিশ যশোরের। এরপর তথ্য প্রযুক্তির সহায়তায় ভিকটিম ও আসামিদের অবস্থান শনাক্ত করা হয়। সর্বশেষ গত বৃহস্পতিবার ভোরে বগুড়ার ধুনট উপজেলার ধামাচাপা গ্রামের সোহেল রানার ভাই জুয়েলের বাড়িতে অভিযান চালিয়ে রিমা খাতুনকে উদ্ধার করা হয়। একই সাথে স্থানীয় ইউনিয়ন মেম্বার আলমগীর হোসেনের বাড়িতে অভিযান চালিয়ে 16 লাখ টাকা ও 2 ভরি স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়। এ সময় অপহরণের সাথে জড়িত জুয়েল আহমেদ, আলমগীর হোসেন এবং আরও একজন ব্যক্তি মামুনুর রশিদকে আটক করা হয়।
এখন প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, আসামিরা টাকা ও স্বর্ণালঙ্কার হাতানোর উদ্দেশ্যে রিমা খাতুনকে কৌশলে অপহরণ করে এবং তাকে নিয়ে আটকে রাখে। ওসি মারুফ আহমেদ বলেছেন, শুক্রবার বিকালে অপহরণকারিত রিমা খাতুন ও আটক তিন আসামিকে যশোরের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হয়। এই সময় রিমা খাতুন দণ্ডবিধির 22 ধারায় জবানবন্দি দেন। এছাড়া আটক তিন আসামি আদালতে অপহরণের দায় স্বীকার করে জবানবন্দি দেয়। পরে আদালত রিমা খাতুনকে তার পরিবারের হেফাজতে দেন এবং আসামিদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। মাননীয় বিজ্ঞ আদালত তারা তাদের মতন সিদ্ধান্ত দিয়েছে আইনের ধারাবাহিকতায়, বাট আমাদের প্রবাসীদের আদালতে বা নর্মাল মানুষ হিসাবে এখানে রিমাকে নিয়ে আমার মনে হয় যে গাজী হাফিজুর রহমান ভাইয়েরও একটু চিন্তা ভাবনার বিষয় আছে। কেননা বিষয়টা যদি এমন হতো যে রিমাকে তারা অপহরণ করে মুক্তিপণ আদায়ের জন্য এই টাকাটা রিমার শ্বশুর বাড়ি থেকে লোক মারফত অথবা তার বাবার বাড়ি থেকে লোক মারফত নিয়ে গেছে, তাহলে আমরা বুঝতাম রিমা টোটালি ভেজালে নাই, ভুলে ফেসবুকে কারোর সাথে পরিচয় হয়ে গেছে, তিনি আসলে আবেগে চলে গেছিলেন। যেহেতু রিমা নিজের হাতে এই টাকাগুলো নিয়ে গেছে, এত ভরি স্বর্ণালঙ্কার, 36 লক্ষ টাকা, যদিও এখানে 16 লক্ষ পাওয়া গিয়েছে, বাট সে তো নিয়ে গেছে নিজে। সোহেল হয়তো মালয়েশিয়া থেকে একজন প্রতারক, বাট রিমা তো বিশ্বাসঘাতক। সোহেলের প্রতারণা থেকে রিমার বিশ্বাসঘাতকতার জায়গাটা আমার দৃষ্টিতে অনেক বড়। হাফিজুর রহমান গাজী ভাই কি সিদ্ধান্ত নেবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার পরিবারের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার কাছে এই ধরনের রিমাদের আসলে আমি যদি হাফিজ ভাইয়ের জায়গা হইতাম আমি কখনোই ক্ষমা করতাম না, সাথে সাথে তালাক দিয়ে দিতাম, আইনের আশ্রয় নিতাম, অপহরণকারী না যে আমার সম্পদ লইয়া ভাগ্যা গেছে। অনেক সময় এমনি যায়, হাফিজ ভাইয়েরও শিক্ষা হওয়া দরকার। এতগুলা টাকা আপনি বউয়ের কাছে চেহারা চেয়ে দিয়ে দিছেন, এরকম বহুত পোলাপাইন আছে, বাবা দিবস আসলে মা দিবস আসলে স্ট্যাটাস দিয়া ভাই ফেসবুক গরম করে ফেলেন, কিন্তু আসলে মানে ভেতরে ভেতরে কার যে কি অবস্থা, ওই যে হাফিজ ভাই যেই কোয়ালিটির, আমি ওনার ক্ষেত্রে বলবো, যেহেতু রিমার ওই রকম বাচ্চা কাচ্চা হয়নি, এতগুলা টাকা তিনি তার স্ত্রীর নামে কেন রাখলেন? এখানে অবশ্যই দিতে পারেন হাত খরচ 50,000, 1 লাখ টাকা ভাবির কাছে রাখলেন, এতগুলা টাকা আপনি বিদেশ আছেন, বাচ্চা কাচ্চা নাই, নতুন বিয়া হয়েছে কয়েক বছর, আপনি তো বোকা মানুষ না। ওভার সুন্দরী বউ পাই অনেক আবেগে গইল্লা যায়, বউয়েরা এরকম স্বামীর টাকা ভাঙ্গাইয়া সোহেলদের মতন প্রতারকদের খপ্পরে পইড়া স্বামীর টাকা পয়সা খাওয়াইয়া আসে রাস্তাঘাটে। আজকে আমরা যখন খবর করছি রিমার চেহারা ভিডিও আমি ছবি কেন দিলাম, এই ধরনের মেয়েদেরকে সমাজের সামনে পরিচয় করা দরকার। এরা কালপ্রিট, এরা বিশ্বাসঘাতক। আমি একজন প্রবাসী, হাজার প্রবাসী ভাই আছেন লাজ লজ্জার ভয়ে, মান সম্মানের ভয়ে এইসব ঘটনা সোশ্যাল মিডিয়াতে আলোচনা করতে পারেন না, গোপনে আমাদের সাথে কমিউনিকেশন করেন।
এখানে দোষ শতভাগ রিমার, কারণ নাম্বার 1 সে বিশ্বাসঘাতক, নাম্বার 2 সে আমানতের খেয়ানতকারী। সে তার ভালোবাসা, সে একজন স্ত্রীর আমানত নষ্ট করছে, সে তার স্বামীর সম্পদের আমানত নষ্ট করছে। আর দ্বিতীয় কালপ্রিট যে মালয়েশিয়ার সোহেল রানা, আমি তো তার এলাকার নাম বললাম, যদি তারে কেউ চিনেন তার ছবি আমার কাছে পাঠাইতে পারেন, তার বিরুদ্ধে একটা ভিডিও হবে প্রবাসীদের পক্ষ থেকে। একটাই কারণ, আমাদের প্রবাসীদের মধ্যে গাদ্দার আছে, রাজাকার আছে। আমরা প্রবাসীরা নিজেদেরকে মুক্তিযোদ্ধা যেমন দাবি করি, আরেকটা বাহিনী আছে যারা গাদ্দার রাজাকার, প্রবাসে বসে অনেকের সাথে প্রতারণা করে, এর টাকা হে মাইরা খায়। আর হাফিজ ভাইয়ের উদ্দেশ্যে যাবার আগে একটা কথা বলি, আসলে কি বলবো আপনারে, জাস্ট এতটুকুই বলবো যে কিছু কিছু জিনিস বুঝতে শিখেন। সুন্দরী বউ পাইছেন তার মানে এই না যে আপনি 36 লাখ টাকা এই বেডির কাছে দিয়ে দিছেন। মা বাবার কাছে কিছু রাখেন, নিজের অ্যাকাউন্টে রাখেন এতগুলা টাকা। এরকম হাফিজের মতন যারা আছেন তারাও এসব ঘটনা থেকে শিক্ষা নেন। টাকা এখান থেকে পাঠাইবেন, কাপড় চোপড় কিনা প্রেমিকরে দেখাইবো, ভাগবো কিন্তু এগুলা নিয়ে। পরে কান্নাকাটি করবেন, ফেসবুক লাইভে আইবেন, ভাই আমার টাকা লইয়া বেগিয়ে গেছে, খবর বানান, নিউজ বানান, লাভ নাই। নিজেরা সাবধান হন, সচেতন হন, পরিবারের কাছে রাখেন, আর বিশ্বাস না হলে বউয়ের কাছে সামান্য রাখেন, বাট পুরো এত বড় একটা অ্যামাউন্ট রাখা ঠিক না। আমরা চাচ্ছি সোহেলের বিরুদ্ধে একটা ভিডিও করার জন্য, তো তার বিরুদ্ধে কোনো ইনফরমেশন থাকলে আমার কাছে পাঠিয়ে দিবেন, আর ইনশাল্লাহ এটার বিরুদ্ধে প্রতিবাদ হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।